হাতে মাত্র একদিন, তারপরেই উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু। সম্প্রতি ঝাড়গ্রামের বেলপাহাড়ি, কাঁকড়াঝোড়, ময়ূর ঝর্ণার বিভিন্ন স্থানে বাঘের গতিবিধি লক্ষ্য করা গেছে। বাঁশপাহাড়ি সংলগ্ন ধরমপুর, কাশমার এলাকা জুড়ে মিলেছে একাধিক বাঘের পায়ের ছাপ। মাধ্যমিক পরীক্ষার সময় স্থানীয় প্রশাসনের তরফে অতিরিক্ত সরকারি ও বেসরকারি বাসের ব্যবস্থা করা হয় পরীক্ষার্থীদের জন্য। আর হাতে মাত্র 48 ঘন্টা, জীবনের দ্বিতীয় বৃহত্তম পরীক্ষায় বসবে ছাত্রছাত্রীরা। কিন্তু জঙ্গল লাগোয়া বসবাসকারী ছাত্রছাত্রীদের জন্য কি এবারও বাসের ব্যবস্থা করা হবে প্রশাসনের তরফ থেকে? যদিও সেই বিষয়ে নিশ্চিত করেনি বন দফতর ও প্রশাসন। এই আবহে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে বেলপাহাড়ি ব্লকের বাঁশপাহাড়ি গ্রাম পঞ্চায়েতের ধরমপুর, কাশমার, রামপুর সহ বিভিন্ন গ্রামে। কারণ এখানেই কয়েকদিন আগে মেলে বাঘের পায়ের ছাপ। ছাত্রছাত্রীদের অভিভাবকরা জানাচ্ছেন, বাজার সংলগ্ন পরীক্ষার্থীদের সেরকম অসুবিধা নেই, কিন্তু অসুবিধা তাদেরই যারা জঙ্গল লাগোয়া এলাকায় বসবাস করে। এখন দেখার বিষয়, জঙ্গল লাগোয়া বসবাসকারী উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কি উপযুক্ত ব্যবস্থা নেয় পুলিশ প্রশাসন, সেদিকেই তাকিয়ে রয়েছে অভিভাবকেরা।
কে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে?
আমার মেয়ে।
তো আপনাদের কাছাকাছি এলাকায় বাঘ আছে, ধরমপুর এবং কাসমার অঞ্চলে। তো কতটা আতঙ্কের মধ্য দিয়ে আপনারা পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাবেন?
না, আতঙ্ক নয়, এটা আমাদের মানে চিরাচরিত, কি বলবো, যে আমাদের যেহেতু আমাদের মানে আমরা নিজেরা গার্জেন যেতে পারি নাই, আমরা গাড়ি করে দিই। গাড়ি করে দিলে ছেলে মেয়েরা বিরোধী প্রথম দিন হয়তো কোনোদিন কেউ একজন কোনো গার্জেন গেল, প্রথম দিনটাতে সিট ফিট দেখিয়ে দিলে, বাস গাড়িতেই যাতায়াত। এটা মানে চিরাচরিত হয়ে আসছে।
সেক্ষেত্রে ধরুন যারা গাড়ি করতে পারবে না, যারা মানে এমনি যাবে বাসে।
তারা বাসে যাবে।
হ্যাঁ, তো কতটা এরকম যদি নিরাপত্তা যদি না দেওয়া হয়, সেক্ষেত্রে কতটা অসুবিধায় আপনার পড়বে?
এখন দেখুন, এখন আমাদের এই বাঁশপাহাড়ি থেকে বেলপাহাড়ি মানে 15 মিনিট ছাড়া ছাড়া গাড়ি, সব সময় গাড়ি, এবং সব তো দিনের বেলা যাবে, দিনের বেলা চলে আসবে।
সেক্ষেত্রে অসুবিধা হবে না বলে মনে করছেন?
না, আমাদের কোনো অসুবিধা হবে না।
তবে আমাদের ছেলেমেয়েরা যাতে সুস্থভাবে পরীক্ষা দিতে যায়, তার ব্যবস্থা করতে হবে। খুশি হয়েছি, আমরা সবাই খুশি। জঙ্গল এলাকা, ছেলেমেয়েরা যাতে সুস্থ এবং ভয়মুক্ত হয়ে পরীক্ষা দিতে যেতে পারে, তার ব্যবস্থার জন্য সরকারকে আর্জি জানাই আমরা। জঙ্গল
বলতে এখন তো 3 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে। উচ্চ মাধ্যমিক আমাদের অনেকটা পথ পেরিয়ে বেলপাহাড়িতে আমাদের সেন্টার। তো সেখানে কিছু কিছু মাধ্যমিকের সময় তো বাসের প্রশাসন থেকে বাসের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু উচ্চ মাধ্যমিকের সময় কতটা সে বাসের ব্যবস্থা বা বাইক, অনেকে তো বাইকেও যায়, কারণ বাইকে কতটা সতর্ক থাকবে, বাঘ কোথায় আছে না আছে, সেসব তো এখনও বন দপ্তর থেকে জানানো হয়নি। তো আগের যে বাঘ ছিল জিনাত, তার গলায় হয়তো রেডিও কলার ছিল, বাট এই বাঘের মধ্যে কিছু নেই। তো ধারে পাশে শোনা যাচ্ছে যে জমি জায়গাতে বাঘের ছাপ, পায়ের ছাপ পাওয়া যাচ্ছে, কিন্তু সে বিষয়ে বন দপ্তর এখনও কিছু জানায়নি।
এই
ধরুন, বাসের ব্যবস্থা হলো না, সেক্ষেত্রে আপনারা কতটা নিরাপদভাবে যাবেন বলে মনে করছেন?
বাসের ব্যবস্থা হলো না, প্রশাসন থেকে হয়তো সেই ব্যবস্থা করে দেবে।
আর যদি না করে, যারা বাইকে যাবে তাদের ক্ষেত্রে কি হবে? তারা তো এর মধ্যে তো একটা আতঙ্কের মধ্যে দিয়ে তো যাবেই।
হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই, আতঙ্কের মধ্যে দিয়ে যেতেই হবে।
নদিয়াতে এই প্রথম 45 বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরও অনেক কিছু, যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যে জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।